Hello students, welcome to our Easy G K Tricks channel. Easy G K ট্রিক্সের পরিবারে তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলের তরফ থেকে লক্ষ্য Foundation ব্যাচ লঞ্চ করা হয়েছে। লক্ষ্য Foundation ব্যাচের মাধ্যমে এক্সাম ওরিয়েন্টেড যে সমস্ত সাবজেক্টগুলো আমাদের পড়ানো হয় বা আমরা পড়ে থাকি, সেই সমস্ত সাবজেক্টগুলোকে তোমরা এখানে ফ্রিতে পাবে বা তোমাদের এখানে এই লক্ষ্য Foundation ব্যাচের মাধ্যমে ফ্রিতে পড়ানো হবে। যে সমস্ত সাবজেক্ট বলতে history, geography, polity, economics, physics, chemistry, biology, math, reasoning included current affairs, এই সমস্ত সাবজেক্টগুলোকে টপিক ওয়াইজ এবং ভেরি কেয়ারফুলি লক্ষ্য Foundation ব্যাচের মাধ্যমে তোমরা ফ্রিতে পড়তে পাবে। তোমাদের এখানে ফ্রিতেই পড়ানো হবে। সেই সমস্ত সাবজেক্টগুলোর মধ্যে থেকেই আজকে শুরু হতে চলেছে হিস্ট্রি অথবা ইতিহাস। তোমরা যারা স্টুডেন্টস পরীক্ষা দিচ্ছ বা দেবে, যেমন তোমাদের সামনেই আছে ডাব্লিউপি, কেপি বা এসআই, এসএসসি গ্রুপ সিডি সেটাও সামনে আছে, পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস, WBCS, এছাড়া এমটিএস, সিএইচএসএল, রেলওয়ে বোর্ডের বিভিন্ন এক্সামের ক্ষেত্রে তোমাদের লক্ষ্য Foundation ব্যাচ তথা Easy GK Tricks চ্যানেল ভীষণ রকমভাবেই হেল্পফুল হবে। সো আজকে থেকে আমরা শুরু করব হিস্ট্রি। আজকে হিস্ট্রির তোমাদের এটা একটা ইন্ট্রোডাকশন ক্লাস। এখানে আমরা বুঝবো যে হিস্ট্রিতে কি কি পড়তে হবে। হিস্ট্রি সাবজেক্টটি সবার কাছেই খুব একটা, প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে কঠিন এবং একটা বিরক্তিকর সাবজেক্ট। আমরা আমাদের গ্রুপ চেষ্টা করব, তোমাদের লক্ষ্য Foundation ব্যাচ চেষ্টা করবে কিভাবে তোমাদেরকে এই তোমাদের এই কঠিনটাকে সহজ করতে পারি এবং কি করে একটু ইন্টারেস্টিং ওয়েতে হিস্ট্রিটাকে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। So let's go. আজকে আমরা সেরকম বিশেষ কিছু পড়বো না, শুধু এক্সাম ওরিয়েন্টেড টপিকগুলোকে জানবো, কী কী টপিক আমাদের পড়তে হবে, কতটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং কতটা পড়লে আমরা অ্যাকচুয়ালি হেল্পফুল হব। চলো, হিস্ট্রি বা ইতিহাস মানেই হচ্ছে জিনিসটা অতীত। আজকে আমরা বর্তমান দু হাজার পঁচিশে বিলং করছি, তার মানে এটা নয় যে হঠাৎ করে দু হাজার পঁচিশকে আমরা পেয়ে গেছি। এর একটা অতীত আছে, এর একটা ইতিহাস আছে, সেটাকে চিনতে হবে, বুঝতে হবে এবং সেটাকে জানতে হবে। এবং সেই জানা বা চেনার ক্ষেত্রেই আমাদের যে সাবজেক্টটি দরকার সেটা হচ্ছে ইতিহাস। সম্পূর্ণ ইতিহাসটাকে আমরা টোটাল তিনটে ভাগে ভাগ করতে পারি। সম্পূর্ণ ইতিহাসটাকে আমরা টোটাল তিনটে ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথমেই চলে আসছে অ্যানিসেন্ট ইন্ডিয়া। অ্যানসেন্ট ইন্ডিয়া অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস, যার টাইম পিরিয়ড ধরা হয়েছে বিগিনিং টু ছশো সাতচল্লিশ এডি, অর্থাৎ একদম লিথিক বা স্টোন পিরিয়ড, প্রস্তর যুগ থেকে শুরু করে একদম হর্ষবর্ধনের মৃত্যুকাল পর্যন্ত টাইমটা আমরা অ্যানিসেন্ট ইন্ডিয়া হিসাবে ধরব।
এখানে যে টপিকগুলো তোমরা পাবে, প্রথমেই রয়েছে প্রি হিস্টোরিক পিরিয়ড, অর্থাৎ প্রাগ ঐতিহাসিক যুগ। এখানে কি কি পাচ্ছ? এখানে প্রস্তর যুগগুলো পাবে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ। নেক্সট রয়েছে হরপ্পা অথবা ইন্দাস সিভিলাইজেশন। হরপ্পা অথবা ইন্দাস সিভিলাইজেশন সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার বিভিন্ন যে সাইটগুলো রয়েছে তাদের লোকেশন, তাদের বৈশিষ্ট্য এবং সিন্ধু সভ্যতার মানুষ কতটা সিভিলাইজড ছিল সেটা সম্পর্কে এখানে জানবো। তিন নম্বর রয়েছে বৈদিক কালচার। বৈদিক কালচার অর্থাৎ আমরা বেদ সম্পর্কে জানবো, এখানে বেদান্ত সম্পর্কে জানবো, উপনিষদ সম্পর্কে জানবো, সেই সমাজ পুরুষতান্ত্রিক ছিল না মহিলাতান্ত্রিক ছিল সেটা সম্পর্কে জানবো। চার নম্বরে রয়েছে রিলিজিয়াস মুভমেন্ট, মানে ধর্মীয় আন্দোলন। ধর্মীয় আন্দোলন অর্থাৎ এখানে স্পেশালি আমরা বুদ্ধ এবং জৈন ধর্মকেই পাবো। পাঁচ নম্বর মহাজনপদ পিরিয়ড অর্থাৎ মহাজনপদ। তোমরা জানো প্রত্যেকেই যে ইতিহাসে আমরা ষোলোটা মহাজনপদ পেয়ে থাকি, তার মধ্যে তাদের লোকেশন, তাদের বৈশিষ্ট্য এবং সেই ষোলোটা মহাজন পদের মধ্যে থেকে মগধ কীভাবে নিজেকে শক্তিশালী করে তুলেছিল, তার স্পেশাল কী পাওয়ার ছিল সেই সম্পর্কে আমরা বুঝবো। ছ নম্বরে রয়েছে মৌর্য যুগ। মৌর্য যুগ বলতে আমরা যেটা এক কথায় বুঝি, মৌর্য ডাইনেস্টি মানে চন্দ্রগুপ্ত মৌর্য, সম্রাট অশোকের কথা এখানে বুঝবো। সাত নম্বরে রয়েছে পোস্ট মৌর্য অথবা প্রি গুপ্ত পিরিয়ড, পরবর্তী মৌর্য যুগ, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য ডাইনেস্টির পরবর্তী টাইমে কতগুলো ডাইনেস্টি ভারতে রাজত্ব করেছিল সেই সম্পর্কে। আট নম্বরে রয়েছে গুপ্ত পিরিয়ড, গুপ্ত যুগ। ন নম্বর পোস্ট গুপ্ত পিরিয়ড অথবা বর্ধনা ডাইনেস্টি, পরবর্তী গুপ্ত যুগ। এবং দশ নম্বর এবং এটাই লাস্ট, চোল সাম্রাজ্য। চোল সাম্রাজ্য অথবা সাউথ ইন্ডিয়া, রাজেন্দ্র চোল এবং তার কন্টেম্পোরারি যে যারা যে সমস্ত রুলার্স ভারতে বিলং করেছেন, রাজত্ব করেছেন, তাদের সম্পর্কে জানবো। তো এই টোটাল দশটা টপিকের মাধ্যমে আমরা আমাদের অ্যানিসেন্ট ইন্ডিয়াকে শেষ করছি। তারপরে তোমরা পেয়ে যাচ্ছ মিডিয়েভিয়াল ইন্ডিয়া বা মধ্যকালীন ভারতের ইতিহাস, যার টাইম পিরিয়ডটা হচ্ছে ছশো সাতচল্লিশ এডি থেকে সতেরোশো সাত এডি এডি। সুলতান পিরিয়ড প্রথমে রয়েছে সুলতান যুগ। এখানে যেটা টপিকে রয়েছে দিল্লি সালতানাত পিরিয়ড, অর্থাৎ দিল্লি সুলতানের পাঁচটা বংশ, দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোদি বংশ, এই বংশগুলো সম্পর্কে জানবো। বিজয়নগর অ্যান্ড আদার কিংডম, বিজয়নগর এবং বাহমানি সাম্রাজ্য। বাংলায় কিছু সাম্রাজ্য ছিল, ইলিয়াসি শাহী বংশ, শামসুদ্দিন ইলিয়াসের, হুসেন শাহী বংশ, হুসেন শাহের, এই সমস্ত রাজত্বকাল সম্পর্কে জানবো। দু নম্বরে রয়েছে রিলিজিয়াস মুভমেন্ট, ধর্মীয় আন্দোলন মানে ভক্তি মুভমেন্ট, সুফি মুভমেন্ট সম্পর্কে জানবো। তিন নম্বর মুঘল পিরিয়ড, ঠিক আছে, মোঘলরা কিভাবে এসেছিল, বাবর কিভাবে ভারতে এন্ট্রি করেছিল, কিভাবে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল এবং কিভাবে ঔরঙ্গজেবের হাত ধরেই সেই মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল সেটা সম্পর্কে জানবো। চার নাম্বার রয়েছে মারাঠা সাম্রাজ্য, Maratha confederacy, Maratha state and Maratha confederacy, অর্থাৎ মারাঠা সাম্রাজ্য মানেই আমরা এক কথায় বুঝি ছত্রপতি শিবাজি মহারাজকে, তার বীরত্বের কথা জানবো।
তার রাজত্বকাল সম্পর্কে জানবো। পাঁচ নাম্বার এবং লাস্ট এটাই মিডিয়াভিয়াল ইন্ডিয়ার ক্ষেত্রে the advent of Europeans, ইউরোপীয়দের কিভাবে আগমন ঘটেছিল, কিভাবে পর্তুগিজরা ভারতে এসেছিল, কিভাবে তারা কলোনি বিল্ড আপ করেছিল, কিভাবে ব্রিটেনরা এসেছিল, সে সমস্তটাই। এই পাঁচটা টপিকের মাধ্যমে আমরা আমাদের মিডিয়াভিয়াল ইন্ডিয়াটাকে শেষ করব। তারপরে লাস্ট যেটা রয়েছে মডার্ন ইন্ডিয়া। মডার্ন ইন্ডিয়ার টাইম পিরিয়ডটা হচ্ছে সতেরোশো সাত এডি থেকে বর্তমান প্রেজেন্ট পর্যন্ত। তো তার মধ্যে প্রথম যে টপিকটা রয়েছে আধুনিক ভারতের ইতিহাসের প্রথম topic expansion of British power, British সাম্রাজ্যের প্রসার। ব্রিটেনরা ভারতে এসেছিল, তারা কলোনি বিল্ড আপ করেছিল, উপনিবেশিক সাম্রাজ্য যেটাকে বলা হয়, সেটা কিভাবে করেছিল, কি কি পলিসি অ্যাপ্লাইয়ের মাধ্যমে তারা করেছিল, সেই সমস্তটা এখানে বুঝবো। দু নম্বরে রয়েছে ল্যান্ড রেভিনিউ সিস্টেম, রাজস্ব ব্যবস্থা। কী কী ল্যান্ড রেভিনিউ সিস্টেম তারা অ্যাপ্লাই করেছিল, অর্থাৎ দশ সালা বন্দোবস্ত, একশালা বন্দোবস্ত, চিরস্থায়ী রায়তওয়ারি সিস্টেম, এই সমস্তটাই। তিন নম্বরে রয়েছে কর্ণাটক ওয়ার, কর্ণাটকের যুদ্ধ। চার নম্বর ট্রাইবাল মুভমেন্ট, অর্থাৎ উপজাতি আন্দোলন, অর্থাৎ এখানে কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ভিল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এই সমস্ত বিদ্রোহগুলো সম্পর্কে পড়বো এবং বুঝবো। পাঁচ নম্বরে রয়েছে economic impact of British rule, অর্থাৎ ব্রিটেনের ইকোনমিক পলিসি ইন্ডিয়ান ইকোনমিক পলিসিতে কতটা ইম্প্যাক্ট করেছিল, কিভাবে আমরা ড্রেন অফ ওয়েলথের ধারণা পেয়েছিলাম সেটা বুঝবো। ছ নম্বর ইন্ডিয়ান সোশ্যাল অ্যান্ড কালচার, ভারতীয় সমাজ ও সংস্কৃতি, অর্থাৎ তৎকালীন ভারতের সোশ্যাল সিস্টেম কীরকম ছিল, এডুকেশন সিস্টেম কীরকম ছিল, তার কালচারাল সিস্টেম। এখানে আমরা রাজা রামমোহন রায় বিদ্যাসাগর, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, সতী প্রথা, বিধবা বিবাহ আইন প্রচলন ইত্যাদি সম্পর্কে পড়ব। সাত নাম্বার এবং এটাই হচ্ছে মডার্ন ইন্ডিয়ার লাস্ট টপিক আমাদের, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠা থেকে একদম পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ স্বাধীনতা প্রাপ্তি পর্যন্ত যত মুভমেন্ট হয়েছিল, অর্থাৎ গান্ধীয়ান এরা, সুভাষিয়ান এরা থেকে শুরু করে সমস্তটাই আমরা এই ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের মাধ্যমেই কমপ্লিট করব। তো টোটাল সাতটা টপিক আমরা মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে পেয়ে যাচ্ছি এবং এতগুলো টপিক পড়লেই তোমরা হিস্ট্রিটাকে কভার করতে পারবে। এবারে একটা জিনিস আমাদের পড়তে হয়, সেটা হচ্ছে হিস্ট্রির ক্ষেত্রে টাইম। এতক্ষণ আমরা বলছিলাম যে বিসি কোনটা, কোনটা এডি, ঠিক আছে, এটা আমাদের বুঝতে হবে যে what is B C and what is A D. বিসির full form হচ্ছে বিসি মানে বিফোর ক্রাইস্ট, ক্রাইস্ট মানে হচ্ছে যিশু, যিশুর জন্মের আগে, অথবা এটাকে আমরা বিসিই বলছি, বিফোর কমন এরা। আর একটা ওয়ার্ড আছে এডি, অ্যানো ডমিনি অথবা সিই, কমন এরা। তো এটাকে আমরা বুঝবো। দেখো, এখানে একটা জিরো আছে, এই জিরোটাকে যদি আমরা যিশুর জন্মকাল হিসেবে ধরি এবং তার জন্মকালটাকে যদি আমরা কনস্ট্যান্ট বা ধ্রুবক হিসেবে ধরি, তো তার জন্মের পূর্ববর্তী মানে আগে যতটা টাইম বা যতগুলো ইনসিডেন্ট আমরা পেয়েছি বা ঘটেছে সেই সমস্তটাকে আমরা বিসি অর্থাৎ বিফোর ক্রাইস্ট হিসাবেই বলবো, এবং তার জন্মের পরবর্তী টাইম পিরিয়ড বা ইনসিডেন্ট যা কিছুই সেগুলোকে আমরা এডি হিসেবে কাউন্ট করব। জিরো থেকে এখানে বাঁদিকে রয়েছে মাইনাস একশো, মানে এটা পিছোচ্ছে তাই মাইনাস এখানে ধরা হয়েছে, একশো বিসি, দুশো বিসি, তিনশো বিসি, এভাবে পিছন দিক থেকে সে এগোতে থাকে এবং বিসি হিসাবে তাকে কাউন্ট করা হয়। আর জিরোর ডান দিকে রয়েছে প্লাস একশো বিসি, প্লাস দুশো বিসি, তিনশো বিসি, এভাবে যতটা টাইম এগোতে থাকে সামনের দিক থেকে একে এডি হিসাবে কাউন্ট করা হয়। তো হিস্ট্রির ক্ষেত্রে এই টাইমটা আমরা পাবো যে বিসি এবং এডি, অর্থাৎ বিসি যদি কোথাও থাকে তাহলে সেটা বুঝতে হবে খ্রিস্টের বা যীশু খ্রিস্টের জন্মের আগের সময়ের কথা বলা হচ্ছে, এবং যদি এডি থাকে তাহলে যীশু খ্রিস্টের জন্মের পরবর্তী সময়ের কথা বলা হচ্ছে। জাস্ট এইটুকুই। এরপরে আজকে তোমাদের একটা টপিক শুরু হবে, সেটা অ্যানসেন্ট ইন্ডিয়া থেকে শুরু করব। অ্যানসেন্ট ইন্ডিয়ার প্রথম যে টপিকটা রয়েছে প্রি হিস্ট্রিক পিরিয়ড, প্রাগ ঐতিহাসিক যুগ, সেই প্রাগ ঐতিহাসিক যুগটা তোমাদের এখানে আজকে পড়ানো হবে। তো তার আগে যেটা পড়তে হবে সেটা হচ্ছে হিউম্যান এভলিউশন, মানব জাতির বিবর্তনটা পড়তে হবে। হিউম্যান এভলিউশনটা কি জিনিস? হিউম্যান এভলিউশন মানে হচ্ছে মানব জাতির বিবর্তন। বর্তমানে যে প্রজাতি পৃথিবীতে রয়েছে, অর্থাৎ সেটি একমাত্র এবং লাস্ট প্রজাতি, এরপরে কোনো প্রজাতি আসবে কিনা যায় না, তবে এটাই একমাত্র লাস্ট প্রজাতি মানুষের বিলং করছে, সেটি হচ্ছে হোমোসাপিয়েন্স। কিন্তু এই প্রজাতিটি হঠাৎ করেই চলে আসেনি, বিভিন্ন পর্যায়ের মাধ্যমে আজকে আমরা বর্তমানে হোমোসাপিয়েন্স মানুষের প্রজাতি বিলং করছি। পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল ফোর পয়েন্ট টু মিলিয়ন বা লক্ষ বছর আগে, কোথায়? আফ্রিকা মহাদেশে। তাই আফ্রিকা মহাদেশকে বলা হয় ক্রেডল অফ হিউম্যান কাইন্ড। এই জিনিসটা তোমরা একটু মনে রাখবে যে কোশ্চেন করতে পারে যে কোন মহাদেশকে বা কোন এরিয়াটাকে ক্রেডেল অফ হিউম্যান কাইন্ড বলা হয়। কেন বলা হয়? কারণ আফ্রিকা মহাদেশেই পৃথিবীতে প্রথম মানব জাতির আবির্ভাব ঘটেছিল, অর্থাৎ এটি মানব জাতির শৈশবকাল, মানব জাতির সূত্রপাত। এরপরে থেকেই তারা বিভিন্ন স্থানে মাইগ্রেটেড হয়ে গিয়েছিল, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা মাইগ্রেটেড হয়ে গিয়েছিল। এখানে দেখো তোমাদের একটা ছবি আছে, মানুষের বিভিন্ন পর্যায়কালের ছবি। এটা একদম ফার্স্ট পর্যায় এবং সেখান থেকে এটা একদম হচ্ছে লাস্ট পর্যায়। এটা হচ্ছে হোমোসাপিয়েন্স, এই বর্তমান স্পিসিসটাই হচ্ছে আমরা।
ওকে, এখানে মানুষ জাতির বিভিন্ন পর্যায়কাল দেওয়া হচ্ছে, যেমন প্রথমেই রয়েছে অস্ট্রালোপিথেকাস আফ্রিকান, যেটা আফ্রিকা মহাদেশেই মেনলি পাওয়া যেত। তারপরে তোমাদের বলেছিলাম যে বিভিন্ন প্রজাতি যেরকম এসেছে তারা গোটা পৃথিবী জুড়ে মাইগ্রেটেড হয়ে গেছে। নেক্সট রয়েছে হোমো ইরেকটাস, হোমো তিন নাম্বার হোমো সাপিয়ান নিয়ান্ডারথাল, এবং এটা চার নাম্বার হবে, সরি এটা হোমো সাপিয়েন্স। বর্তমান এই স্পিসিসটা এখন আমরা পৃথিবীতে বিলং করছি। বর্তমানে বা আধুনিক মানুষের আবির্ভাব ঘটে পঞ্চাশ হাজার বিসি, বিফোর ক্রাইস্ট, পঞ্চাশ হাজার বিসি পূর্বে। ভারতের মধ্যে প্রথম আবিষ্কৃত হয়েছে মানুষের ফসিলস কোথায়? শিবালিক পার্বত্য অঞ্চলে। শিবালিক পার্বত্য অঞ্চলে ভারতের মধ্যে ভারতের মধ্যে মানুষের কোনো ফসিলস বা জীবাশ্ম আবিষ্কৃত হয়েছিল কোথায়? শিবালিক পার্বত্য অঞ্চলে। It's important একটা পয়েন্ট, এটা তোমরা মনে রাখবে। নেক্সট এক্সাম্পল ফর দুটো স্পিসিস বা দুটো স্পিসিস নয়, অ্যাকচুয়ালি দুটো ফসিলস এখানে পাওয়া গেছে। প্রথমটা হচ্ছে রামাপিকেথাস এবং নেক্সট হচ্ছে সিবেপিকেথাস। রামাপিকেথাসটা হচ্ছে পুরুষ এবং সিবেপিকেথাসটা হচ্ছে ফিমেল। মানে রামাপিকেথাস একটা ফসিলস পাওয়া গেছে, সে হচ্ছে পুরুষ, এবং সিবেপিকেথাস টাইপ একটা ফসিলস পাওয়া গেছে, সে হচ্ছে মহিলা। এবং এই দুটোই কিন্তু আমাদের কোথায় পাওয়া গেছে? এই দুটো পাওয়া গেছে আমাদের নর্মদা উপত্যকার হাত নোড়াতে। ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন বছর আগে এটা পাওয়া গেছে, হোমো ইরেকটাস টাইপ মানুষের ফসিলস, ঠিক আছে? ওকে, তো তোমরা এই দুটো মনে রাখবে, রামাপিকেথাস এবং সিবেপিকেথাসকে মনে রাখবে। রামাপিকেথাস হচ্ছে পুরুষ ফসিলস এবং সিবেপিকেথাস হচ্ছে মহিলা ফসিলস। নেক্সট এখানে প্রস্তর যুগের ছবি আছে, লোয়ার প্যালিওলিথিক, মিডল প্যালিওলিথিক এবং নিও প্যালিওলিথিক। এটা আমরা এখন এখন আসিনি, আসবো এখনই। Time line of stone age, দেখো শুরু হচ্ছে তোমাদের ফার্স্ট টপিক, প্রাচীন প্রস্তর যুগ, মানে প্রি হিস্টোরিক পিরিয়ড, প্রস্তর যুগেরই প্রথম ভাগ এটা, প্রাচীন প্রস্তর যুগ, প্যালিওলিথিক এজ অথবা ওল্ড স্টোন এজ, যার টাইম পিরিয়ড ধরা হয়েছে আপ টু ন হাজার বিসি, আপ টু ন হাজার বিসি, এখানে সি হবে, আপ টু ন হাজার বিসি। ফার্স্ট পয়েন্ট, এখানে কিছু পয়েন্ট, এখানে সেরকম তোমাদের কিছু পড়তে হবে না, জাস্ট কয়েকটা পয়েন্ট এখানে দেওয়া আছে, এইটুকু পড়লেই তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট টপিকে দেওয়া আছে প্যালিওলিথিক শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? জন লুবক। এটা ইম্পর্টেন্ট। প্যালিওলিথিক শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? জন লুবক। নেক্সট, এই সময়ে অস্ত্রশস্ত্র তৈরি হতো কোয়ারজাইট পাথর দিয়ে, তাই প্রত্নপ্রস্তর যুগের মানুষদের কোয়ারজাইট মানুষও বলা হতো। অর্থাৎ এই সময়ে যে পাথরের হাতিয়ারগুলো তৈরি হতো, অ্যাকচুয়ালি যে এই হাতিয়ারগুলো, এই হাতিয়ারগুলো তো অ্যাকচুয়ালি পাথরের, তখন তো লোহার ব্যবহার মানুষ অতটা জানতো না, কোনো ধাতুর ব্যবহারও সেরকমভাবে জানতো না, তো পাথর কেটে তাকে অ্যাজ এ হাতিয়ার তারা ইউজ করতো। এবং এই পাথরগুলো ছিল কিসের? কোয়ারজাইট পাথরের। তাই এই যে পাথরের হাতিয়ার এবং হাতিয়ারের মাধ্যমে তারা সেইগুলোকে নিজেদের কাজে ইউজ করতো, তো তার জন্যই এদেরকে বলা হয় কোয়ারজাইট মানুষও বলা হতো। যেহেতু কোয়ারজাইট পাথর দিয়ে তারা এই অস্ত্রশস্ত্র তৈরি করতো, তাই এদেরকে কোয়ারজাইট মানুষও বলা হতো। নেক্সট পয়েন্ট রয়েছে রবার্ট রবার্ট ব্রুস ফুট ভারতের প্রথম প্রস্তর যুগের হাতিয়ার আবিষ্কার করেন। ঐতিহাসিক রবার্ট ব্রুস ফুট, যিনি ভারতের মধ্যে থেকে প্রথম প্রস্তর যুগের হাতিয়ার আবিষ্কার করেন কোথায়? চেন্নাইয়ের আতিরাপক্কম থেকে। It's important একটা টপিক, এটা মনে রাখবে যে জিজ্ঞেস করতে পারে কোথায়, চেন্নাইয়ের আতিরাপক্কম থেকে এবং কে? রবার্ট ব্রুস ফুট ভারতের প্রথম প্রস্তর যুগের হাতিয়ার আবিষ্কার করেছিলেন। লাইফস্টাইল কীরকম রয়েছে এখানকার, মানে প্রাচীন প্রস্তর যুগের মানুষের লাইফস্টাইলটা কীরকম? হান্টিং অ্যান্ড গ্যাদারিং, অর্থাৎ এখানে তারা পশু শিকার করত এবং খাদ্য সংগ্রহ করত। তারা নিজেরা কিন্তু খাদ্য তৈরি করতে পারতো না, পশুটাকে শিকার করতো এবং তারা খাদ্য সংগ্রহ করতো। এখানে যে ইমপ্লিমেন্ট বা যে টুলস, অর্থাৎ যে হাতিয়ারগুলো তারা তৈরি করতো কোয়ারজাইট পাথর দিয়ে, সেগুলো হচ্ছে chopper, chopping, hand axe, cleaver etcetera. এগুলো হচ্ছে এক একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এগুলো মনে রাখবে। তারপর হচ্ছে লোকেশন, কোন কোন লোকেশনে আমরা প্রস্তর যুগ বা প্রাচীন প্রস্তর যুগের এক্সাম্পল বা তাদের নিদর্শন দেখতে পাই, যেমন হচ্ছে ভীমবেটকা, বেলান উপত্যকা মধ্যপ্রদেশ এবং সোন নদীর উপত্যকা অঞ্চলে আমরা প্রাচীন প্রস্তর যুগ বা প্রত্নপ্রস্তর যুগের এভিডেন্স দেখতে পাই। তো এর মাধ্যমে কমপ্লিট হলো তোমাদের প্রাচীন প্রস্তর যুগ। এরপরে আমরা আসব মধ্যপ্রস্তর যুগ বা মিডল প্যালিওলিথিক এজ বা মিডল স্টোন এজ বা এটাকে মেসোলিথিক এজও বলা হয়। টাইম পিরিয়ড ন হাজার থেকে চার হাজার বিসি পর্যন্ত। এই পর্যায়টাকে বলা হয় ক্ষুদ্রাস্তু যুগ, মানে এখানে যে হাতিয়ার তারা তৈরি করতো সেগুলো একটু ছোট ছিল এবং একটু সূচালো টাইপের ছিল। এখানে বলা হয়েছে এই ক্ষুদ্র এই যুগকে ক্ষুদ্রাস্তু যুগ বলা হয় কারণ যে হাতিয়ার তৈরি হয়েছিল সেগুলো তীক্ষ্ণ ধারালো টাইপ প্রকৃতির, তীক্ষ্ণ ছিল এবং ধারালো টাইপ ছিল। লোকেশন হচ্ছে এখানকার পাঁচমারি, ভীমবেটকা মধ্যপ্রদেশ, লাংখাজ গুজরাটে পড়ছে। এখানে যে ইমপ্লিমেন্টগুলো তারা ইউজ করতো সূচালো টাইপ, তীক্ষ্ণ টাইপ, সেটা হচ্ছে বর্ষা ফলক ইত্যাদি আরও এক্সেট্রা আছে, তবে তোমাদের এটা মনে রাখলেই হবে।
নেক্সট, এই সময় মানুষ আগুনের আবিষ্কার করতে শিখেছিল। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে, এবং এটা মানব জাতির একটা অগ্রগতির বড় স্টেপ যে তারা আগুন আবিষ্কার করতে শিখে গিয়েছিল। নেক্সট হচ্ছে তাদের লাইফস্টাইল ছিল পশুপালন। তারা এখানে পশুপালন করতো, হাজবেন্ডারি করতো, এনিম্যাল হাজবেন্ডারি। পশুপালনের মাধ্যমে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ, জীবিকা তো বলবো না, জীবন নির্বাহ করতো, ঠিক আছে। রাজস্থানের আদমগড়, রাজস্থানের বাগর এবং মধ্যপ্রদেশের আদমগড়ে প্রথম গরু ও ভেড়ার মতো ভেড়ার মতো পশু গৃহপালিত করা হয়। এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমরা মনে রাখবে যে কোথায় রাজস্থানের বাগার ও মধ্যপ্রদেশের আদমগড়ে প্রথম গরু ও ভেড়ার মতো পশু গৃহপালিত বা হাজবেন্ডারি করা হয়েছিল। এটা হচ্ছে মিসোলিথিক এজের বা মিডল স্টোন এজের চিত্র। এরপরে রয়েছে নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ, চার হাজার বিসি থেকে এক হাজার বিসি পর্যন্ত। এই যুগের নামকরণ করেছিলেন জন লুবক। এটা মনে রাখবে যে এই যুগের নামকরণ কে করেছিলেন? জন লুবক। এই যুগে মানুষ একটু আপডেট হয়েছিল, একটু সভ্য হয়েছিল। এই যুগের মানুষ অনেক কিছু শিখেছিল, যেমন শিকার ও সংগ্রহের পরিবর্তে তারা উৎপাদকে পরিণত হয়েছিল, মানে তারা নিজেরাই একটা প্রডিউসার হয়েছিল, নিজেরাই কনজিউমারের পরিবর্তে কি হয়েছিল? প্রডিউসার। তারা নিজেরাই খাদ্য উৎপাদন করতে শিখে গিয়েছিল। এখানে যে হাতিয়ারগুলো তারা ইউজ করতো সেগুলো পালিশ করা অত্যন্ত ধারালো। মেসোলিথিক পিরিয়ডের থেকেও নিওলিথিক পিরিয়ডের যে হাতিয়ারগুলো সেগুলো আরও শার্প এবং অনেক সুচালো, অনেকটা অ্যাডভান্স ছিল। কৃষিকাজের সূত্রপাত তারা করেছিলেন, চাকা আবিষ্কার করতে পেরেছিল, আগুনের ব্যাপক ব্যবহার শুরু হয়েছিল এবং ব্যাপক হারে পশুপালন এখানে শুরু হয়েছিল। এই প্রত্যেকটা টপিক তোমাদের এক্সাম ওরিয়েন্টেড খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিককে খুব ভালো রকমভাবে মনে রাখবে। নেক্সট হচ্ছে প্রথম ধান চাষের অস্তিত্ব পাওয়া গেছিলো আমাদের ভারতেই, উত্তরপ্রদেশের কোলদিহা, ঠিক আছে, এটা হচ্ছে ইউপি, এটা উত্তরপ্রদেশের কোলদিহাতে আমাদের প্রথম ধান চাষের অস্তিত্ব পাওয়া গেছিলো। নিওলিথিক পিরিয়ডের যদি লোকেশন বলি, কোন লোকেশনে আমরা নিওলিথিক পিরিয়ডের নিদর্শন দেখতে পাই? যেমন বুরজাহোম, গালফ করাল, এটা কাশ্মীরে পড়ছে, দাওজালি হাদিং কোথায় পড়ছে? আসামে। এটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট, এটা দিয়ে দেয় যে নিওলিথিক পিরিয়ডের লোকেশন বা নিদর্শন কোথায় আমরা পেয়ে থাকি। এর মাধ্যমেই তোমাদের শেষ হলো তিনটে পিরিয়ড, নব্যপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব প্রাচীন প্রস্তর যুগ। এখানে একটা পয়েন্ট আছে, তোমরা পড়বে যে বিন্ধ্য, নর্মদা এবং বোলান, ঠিক আছে, বিন্ধ্য, নর্মদা নদীর উপত্যকা এবং বোলান অঞ্চলটা তোমাদের অবভিয়াসলি উত্তরপ্রদেশে পড়ছে। তো এই তিনটে অঞ্চলে তিনটি প্রস্তর যুগের নিদর্শন আমাদের পাওয়া গেছে বা তিনটে সংস্কৃতির প্রমাণ আমরা এখান থেকে পেয়ে থাকি।
ঠিক আছে, তাহলে এর মাধ্যমেই শেষ হলো তোমাদের আজকে লক্ষ্য Foundation ব্যাচ Easy GK ট্রিক্সের তরফ থেকে। তোমরা হিস্ট্রিতে সপ্তাহে চারটে ক্লাস পাবে। কোনো কোয়েশ্চেন্স থাকলে তোমরা কমেন্টের মাধ্যমে সেগুলোকে লিখতে পারো, আমরা তাদের যথোপযুক্ত চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। এবং ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডদের মাধ্যমে শেয়ার করো এবং প্রেস প্রেস করো বেল আইকনটিকে। Thank you.